ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থায় চাকরি করতেন বাবা আবুল কাশেম। শৈশব থেকেই ক্রিকেটের প্রতি ঝোঁক দেখে ক্রীড়াপ্রেমী বাবাই মোসাদ্দেককে ময়মনসিংহের একটি স্থানীয় ক্লাবে ভর্তি করে দেন। সে থেকেই ক্রিকেটের সঙ্গে পথচলা শুরু। ২২ গজের যোদ্ধা জীবনে সবচেয়ে বড় অনুপ্রেরণা যোগাতেন মোসাদ্দেকের বাবাই। প্রায় ৯ বছর আগে জীবন যুদ্ধে ঠেলে দিয়ে পরলোক গমন করেন আবুল কাশেম। সংসারে শুরু হয় অনটন। অভাবের তাড়নায় শহরতলির জমিও বিক্রি করেছেন মা হোসনে আরা বেগম। তবুও নিজের স্বপ্ন থেকে এক চুলও পিছুপা হননি মোসাদ্দেক। সংগ্রাম করেছেন, রপ্ত করে নিয়েছেন ২২ গজের মধ্যে যুদ্ধ করার প্রত্যেকটি কৌশল। মিডল অর্ডারে ব্যাটিং এর পাশাপাশি অফ স্পিন বোলার হিসেবেও দায়িত্ব পালন করেছেন মোসাদ্দেক। অল্প বয়সেই ঘরোয়া ক্রিকেটে রেকর্ড গড়েছেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে ২০১৪-১৫ সেশনে ৩টি শতক রয়েছে তার। সে সুবাদে কোচ হাথুরু সিংহে আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ পরীক্ষা নেন ২১ বছর বয়সী এক ক্রিকেটারের। প্রথম ম্যাচেই ঝলক। সপ্তম উইকেটে ব্যাট করতে নেমে ৪৫ বল থেকে ৪৫ রানের অপরাজিত ইনিংস উপহার দিয়েছিলেন দলকে। নিউজিল্যান্ডের বিপক্ষেও একটি অর্ধশতক হাঁকানোর রেকর্ড রয়েছে তার। ৮৬তম খেলোয়াড় হিসেবে সাদা পোশাকটা গায়ে চড়িয়েছেন bangladesh এর ঐতিহাসিক ১০০তম টেস্টেই। অষ্টম উইকেটে ব্যাট করতে নেমে ৭৫ রান তুলে গড়েছেন বিশ্ব রেকর্ড। দেশের হয়ে ১৩তম অভিষিক্ত হাফ সেঞ্চুরিয়ান। আবার ১০০তম টেস্টে অভিষিক্ত হওয়া কোনো ক্রিকেটারের সর্বোচ্চ ইনিংসটিও এখন তার দখলে। এর আগে ১৯০৯ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ইংল্যান্ডের ১০০তম টেস্টে অভিষিক্ত হয়ে সর্বোচ্চ ৬১ রান তুলেছিলেন জ্যাক শার্প। লঙ্কান বধে তার ইনিংসটি গুরুত্ব কোনোভাবেই এতটুকু খাটো করে দেখার উপায় নেই। বলতে গেলে মোসাদ্দেকই ইনিংসের ব্যবধানটা বাড়িয়ে জয়টা সহজ করে দেয়। ম্যাচ শেষে tamim iqbal কথাটি অকপটেই স্বীকার করেছেন।
শততম টেস্টে বিজয়ের পর গোটা দেশে ছড়িয়ে পড়েছে বিজয় মিছিল। চিবুক বেয়ে আনন্দাশ্রু ঝরেছে মা হুসনে আরা বেগমের। পরিবারের জ্যেষ্ঠ সন্তান মোসাদ্দেক গোটা দেশকে এমন একটি আনন্দ ঘন দিনের উপহার দিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে তা তো স্বপ্নেই ভাবেননি তিনি। ছেলের জন্য এখন গর্ব হয় তার। ছেলের এ ঐতিহাসিক সাফল্য মমতাময়ী মায়ের কাছে অনেকটাই আনন্দ বেদনার কাব্যের মতোই। কিন্তু আরো বড় স্বপ্ন দেখেন হুসনে আরা বেগম। ছেলে হয়ে উঠুক দেশের ক্রিকেটের ভরসার প্রতীক, এটাই চান তিনি। মোসাদ্দেকের ক্রিকেটীয় জীবনের কষ্টের গল্পটা শেয়ার করে অন্যদের জানিয়ে অনুপ্রাণিত করুন। আপনার ফেসবুকে শেয়ার করুন বন্ধুদের সাথে। সেই সাথে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মন্তব্য, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ সবাইকে।